এটা হলো গঙ্গাধরদী বাজার, পদ্মাচরের অংশে। সেখান থেকে যাত্রা শুরু করব একটা হাটের উদ্দেশ্যে। সেই হাটটা সপ্তাহে শনিবার হয়ে থাকে। এখান থেকে যারা কৃষিপণ্য বিক্রির জন্য গিয়ে থাকে শনিবারে ঝিটকের হাটে, তার পাশাপাশি নিজস্ব যে হাটগুলো আছে, এই যে গঙ্গাধরদী বাজার এটাকে বলা হয়। এই যে দেখুন এই জায়গার সৌন্দর্যটা কত ভালো লাগে। ওয়াও, আচ্ছা, এই যে তারা রোদে তাপ হচ্ছে। তোমরা কি মোবাইল দেখতেছো? আচ্ছা, এই যে দেখেন, গোসল করছো, খাওয়া দাওয়া করছো? হ্যাঁ, এই যে দেখুন মোবাইল দেখতেছে বসে। কি দেখো, কার্টুন? কার্টুন দেখতেছো? আচ্ছা, এইখান দিয়ে যাব। আমি যখন আসছিলাম তখন সম্ভবত এই বাড়িটা ছিল না, এই বাড়িটা ছিল না, এখন এই বাড়িটা দেখতে পাচ্ছি। এখানে অফুরন্ত গবাদি পশু, অফুরন্ত গবাদি পশুর ঘাস। এখানে বেঁচে থাকাটার জীবন একটা অন্যরকম স্বাদ। কেউ না আসলে এটা অবশ্য উপলব্ধি করতে পারবে না। আর এই বড়ই গাছগুলা অরক্ষিত ভাবেই বিভিন্ন জায়গা হয়ে থাকে। আমি ডান দিকটা যাব, ডান দিকে একটা নামার জায়গা ছিল, সেটা দেখতে পাচ্ছি না। এটা কি, আমি যখন আসলাম তখন দেখলে এই যে এই দিকটা দিয়ে সম্ভবত নামা যাবে। দেখুন এই জায়গাটা কি ভালো লাগতেছে জায়গাটা। ওয়াও, কোথায় চলে আসলাম, এত সুন্দর জায়গা কখনোই দেখা হয়নি আগে। এখান থেকে হাটের উদ্দেশ্যে যাব। এখানে একটা হাট, এই যেখান দিয়ে নামার জায়গা, আমি এখান দিয়ে আসলাম। একটা ঘোড়ার গাড়ি আসতেছে, দেখুন কি স্পিড আসতেছে ঘোড়ার গাড়ি, একবারে ধুলাবালির যে কুণ্ডলি সেটা পাকিয়ে আসতেছে এই ঘোড়ার গাড়ি। এখানে ঘোড়ার গাড়িটাই হচ্ছে প্রধান একটা ট্রানজিট। উপরে দিকে যেতে হবে। ফাঁকের হাট, ফাঁকের হাট যাব। দেখুন এই জায়গাটা কত সুন্দর, দুই পাশে বাবলা গাছ। এই বাবলা গাছের যদি আপনি এইখানে বাড়িটা দেখুন, ভালো লাগছে কত, নতুন বাড়ি করছে মনে হয় এখানে। আচ্ছা, এখানে একটা হাট আছে, ফাঁকের হাট, কোন দিক দিয়ে যাব? সোজা।